আপনারা কি এই ভবনে ছিলেন জি কি ঘরে একটু বলবেন আমাদেরকে ধোয়া দেখলাম ধোঁয়া দেখলাম সবার গুরুহুরি করে নামা দেখছি আমরাও বাচ্চা কাচ্চা নিয়ে যান ভয়ে আমি বুঝতেছি না এটা না আচ্ছা আপনারা কয় তলায় ছিলেন একটু বলবেন নয় তলায় ছিলাম ওই পর্যন্ত ধোঁয়া ছিল কিভাবে জানতে পারেন যে আগুনের সূত্রপাতটা কিভাবে হয় একটু জানেন কিছু জানি না আমরা আমরা নাম সে মানে প্রথম কথা ছিল আমাদের জানার ভয় আর কোনো কিছু না প্রাণপটা বের হয়ে আসতে পারে এটাই হলো ফ্যাক্ট মানে কি বাচ্চারা কোলে এখনো ঘুমাচ্ছে এক কথা বলা যায় তাদের ঘুম মানে একটা নিয়ে আসছি ঘুম থেকে তুলে আসছে হ্যাঁ এখন আমি বুঝতেছি না এটা নাচের কথা কি না ইচ্ছা কিতা আগুন দেওয়া হয়েছে কি না এটা বুঝতেছি না মানে আপনারা বুঝতে পারতেছে না আগুনটা কীভাবে লাগছে কীভাবে লাগছে আমার কাছে মনে হয় এটা নাশকতা হইতে পারে দর্শক আমরা আরেকটু মানে যারা এই ভবনে রয়েছেন আমরা একটু তাদের কাছে একটু জানা চেষ্টা করি ভাই আমাদেরকে একটু বলবেন যে না আপনি কি এই ভবনেই থাকে আমরা এই ভবনেই থাকি কিন্তু আমরা আসলে কিছুই যাই না হঠাৎ করে সিকিউরিটি ডাক দিচ্ছে তাড়াতাড়ি উঠেন আগুন লাগছে বের হয়ে যান আমরা সরাসরি বের হই এই জায়গায় দাঁড়াইছি এছাড়া কিছুই কইতে পারি না এখন মনে যাই না আসলে ভিতরে কি হয়েছে কিছুই বলতে হয় না আরক আসসালাম আলাইকুম দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে সুভাস্ত সুভাস্ত ভবনে যে মার্কেটই রয়েছে দোতলাতে আগুন লেগে গেছে এখন এক কথায় বলা যায় এই মুহূর্তে ফায়ার চাব্বিশ লোকজন রয়েছে তারা আগুন নিভানোর জন্য চেষ্টা করছে সমস্ত এই মার্কেটের দোকান মালিক যারা রয়েছেন তারা সবাই এই মুহূর্তে ব্যস্ত রয়েছেন তারা হলো এই আগুন নিমণের কাজে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের লোকজন রয়েছে এখানে তারা হল আপনাদের চেষ্টা করে যাচ্ছেন দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে মার্কেটে পুরো আর গভীরতা একথা বলা যায় দেড়টা বাজে এখানে আগুন লেগেছে এবং এই আগুনের অবস্থানটা সূত্রপাতটা কিভাবে হয়েছে এখন পর্যন্ত জানা যায়নি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে কী পরিস্থিতি এমন যে মার্কেটে যারা দায়িত্বপ্রাপ্ত লোক রয়েছেন তারা আমার যারা অনেক দোকান রয়েছে তারা সবাই খুব এক কথা বলা যায় যে খুব খারাপ অবস্থান রয়েছে এই মুহূর্তে দর্শক আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে কীভাবে আগুনটা সূত্রপাত হয় এই সুবাস্ত ভবনে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যারা মার্কেট মালিক রয়েছেন এখানে অসংখ্য লোক রয়েছেন যারা কর্মচারী রয়েছেন অনেকে এই মার্কেটে হলো উপরতলা যে ভবনগুলো রয়েছে সেখানে কিন্তু অনেকে বাসা বাড়ি রয়েছে আবাসিক ভবন রয়েছে সেখানে কিন্তু অনেকে লোক রয়েছে আমরা তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো যে এই মুহূর্তে যারা এই ভবন থেকে নেমে আসছেন আমরা একটু এই যে পরিবার সরকার রয়েছে আমরা একটু তাদের কাছে একটু জানার চেষ্টা করি আপনার আগুন লেগে গেছে কিনা কিন্তু সেটা জানা দাস সিকিউরিটিদের ইনফরমেশন কারণে আমরা বাইরে চলে আসি হ্যাঁ হ্যাঁ আমরা ভবন থেকে ইনফরমেশন পাইছি আমরা বেরোয় চলে আসি ভিতর থেকে ধোঁয়া আসতেছে বুঝা যাচ্ছে তো আগুন লাগছে সেটা বোঝা যাচ্ছে বুঝা যাচ্ছে আপনি এই ভবনে কয় তলায় আমরা এই ভবনে 6 থাকি 6 হ্যাঁ এটা কি মার্কেট হ্যাঁ মার্কেট না মার্কেট প্লেসের বাইরে মানে এই মার্কেটেরই আলাদা এটা মার্কেট হলো নিস্তলা থেকে 5 তলা পর্যন্ত মার্কেট তারপর থেকে হলো আপনার আবাসিক ভবন আপনি কিভাবে জানতে পারেন যে আগুন লেগেছে আমাদের এখানে সব ওই যে ধোঁয়া আসতেছে সবাই টাওয়ারে সব নেমে গেছে আমরাও নেমে গেছি আহ দর্শক আমরা এখানে আরো এই ভবনে যারা বসবাস করেছেন দর্শক দেখুন ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে তারাও কিন্তু রাস্তায় নেমে গেছেন এক কথা বলা যায় যে তারা এই ভবনে বসবাস করতে রয়েছেন আমরা একটু তাদের কাছে জানার চেষ্টা করি যে আপনি কি সুবস্ত ভবনে থাকেন হ্যাঁ থাকে সাততলায় দিন ব্যাটারি সাততলায় আচ্ছা কি ঘটেছিল একটু বলতে পারেন আপনি কি জানতে পারেন হঠাৎ কারেন্টের লেগেছে কমে ফোন আসছে দেখি মানে পুরা গন্ধ আসতেছে তারপর বারান্দায় যে দেখি ধোয়া তখন নেমে আসছে এত বড় একটা সিক্রেট একটা মার্কেট প্লেস যেখানে সব ধরনের মানি মার্কেটের ভিতরে মালামাল রয়েছে এবং মানি বসবাস সূত্র অনেক মানি উদ্যোগ রয়েছে তো এখানে আগুন লাগার সূত্রপাতটা কোথা থেকে হতে পারে ওয়াশরুম থেকে নাকি এই যে শর্ট সার্কিট হইছে শর্ট সার্কিটের মাধ্যমে মানি আগুন লেগেছে এখনো কিন্তু আপনি কি সঠিক কি না না সঠিক না জানি না সঠিক এটা কাদের কাছ থেকে জানতে বললেন ওই তো এখানে যারা নামছে সবার মানে বল বলা করছে তাদের কাছ থেকে জানতে পেরেছেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে দোতলা থেকে মানিল আগুনের সূত্রপাত এক কথা বলা যায় সেখানে কিন্তু দেখা গেছে যে আগুনের সূত্রপাত যেখানে তো আগুনের ধোয়া বেড়েছে কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি যে এই সুবাস্ত ভবনে কিভাবে আগুন লেগেছে আমরা আপনি আমরা দৈতলায় কসমেটিক্স ফ্লোর আর কীভাবে জানতে পারেন এই আগুন লেগেছে কলটার দিকে আনুমানিক একটু বলতে পারেন যে আমরা তো বেসিক্যালি মার্কেটের আশেপাশে থাকি না আমাদের বাসা ভিতরে যেমন হচ্ছে আমরা শুনতে পারি যে মার্কেটে নাকি ভয়াবহ আগুন লাগছে তিনতলা কাপড়ের দোকান থেকে আগুনের সূত্রপাত হয় সেই সুপাতে আমরা দৌড়ে আসছি মার্কেটের কাছে এখন দেখতেছি আগুন নাকি ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণে আছে অতটা ভয়াবহ না ঠিক আছে আগুন দেখতেছি ভিতরে মার্কেটের কমিটি যারা আছে তারা কাজ করতেছে এবং ফায়ার সার্ভিসের লোক আছে তারা আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে আসছে ভয়ের কোনো কারণ নাই ভয়ের কোনো কারণ নাই দর্শক আমরা এক কথা বলা যায় যে মার্কেটের দোতলায় যারা অন্য দোকান রয়েছে তাদের শপিং মলের মধ্যে দোকান রয়েছে তারা কিন্তু আমাদেরকে জানালেন যে এই আগুন লেগেছে ঠিক আছে কিন্তু আগুনটা এখনো পর্যন্ত যে ধরনের সূত্রপাত হওয়ার কথা যে ধরনের ভয়াবহ হওয়ার কথা সেটা কিন্তু নিয়ন্ত্রণে রয়েছে এক কথা বলা যায় আমরা একটু ভিতরে যারা রয়েছে যারা ভিতরে প্রবেশ করেছেন তাদের কাছে একটু জানার চেষ্টা করি এই মুহূর্তে কি অবস্থান রয়েছে একটু তাদের কাছে একটু জানার চেষ্টা করি চলুন দর্শক কি অবস্থা কি অবস্থা হ্যাঁ ভিতরের অবস্থা এমন বন্ধু কেউ জানে না ভাই ভিতরে কি হইতেছে আমাদের কিছু জানাইতেছে আমরা দোকানদার ঢুকতে হইতে দোকান মালিক হ্যাঁ একশো চারের একশো নম্বর দোকান ধন্যবাদ

ওয়াশরুমে কি ঘটনা ঘটেছে যে ওয়াশরুম থেকে আগুন লাগে ওয়াশরুমে এমনি থাকে পানি ওয়াশরুমের এখানে কারেন্টের যে ফায়ার বক্স আছে ওইখান থেকে আগুনের সূত্রপাত ওয়াশরুমের পাশে একটা ডিবি বক্স আছে ডিবি বক্সটা শর্ট সার্কিট হয়েছে আর কি দশক দর্শক আমরা যতটুকু জানতে পারলাম যে মানে এই মুহূর্তে মানে যে ওয়াশরুমটা রয়েছে দোতলা তিনতলায় সে তিনতলায় ওয়াশরুম থেকে মানে আগুনের সূত্রপাতটি হয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে যে সুবাস্ত ভবনের যে গেটি রয়েছে মূল প্রবেশপথটি সেই প্রবেশপথে অবস্থানটা খুবই খারাপ অবস্থান দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে কী পরিস্থিতি সেখানে কী ঘটেছিল সেই বিষয়গুলো আমরা আপনাদেরকে আর টোটাল বিষয়গুলো জানানোর চেষ্টা করেছি যে এই সুবাস্ত ভবনে অসংখ্য মানে আবাসিক স্থাপনা রয়েছে যে যেখানে তারা বসবাস রয়েছেন তাদের তাদের তারা বসবাস করতেছেন সেখানে তারা রাতে এই মুহূর্তে কোনো প্লাডের লোকজন এই মুহূর্তে নেই দশক শত শত লোক এখন রাস্তা রয়েছেন এই ভবনে যারা আবাসিক যে ভবনের মানে যে প্লাটগুলো রয়েছে সেই প্লাটে যারা বিরোধমান রয়েছেন রাতের এখন এক কথা তাদের ঘুম হারাম এক কথা বলা যায় ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে এই ঘুমের বাচ্চাদেরকে তারা টেনে এখন এই মুহূর্তে রয়েছেন এই রাস্তায় দর্শক আমরা আপনাদেরকে একটু জানার চেষ্টা করি আপনারা কি এই ভবনে থাকেন হ্যাঁ হয়

এই ভবনটিতে আগুন লেগেছে সেটা কিভাবে প্রবেশ আগুনটার সূত্রপাতটা হয় সেটা কিন্তু অনেকে এক এক ধরনের এক এক কথা বলে আমরা একটু তাদের কাছে একটু জানতে করি ভাই আমাদেরকে একটু বলবেন যে আপনি এই সুভাস্ত ভবనికి কি রয়েছেন জি জি আমি এখানে থাকি আমি লিফটের 14 লিফটের 14 মানে কিভাবে আগুন সূত্রপাতটা হয় itu জানেন এইটা মার্কেট থেকে লাগছে কিভাবে লাগছে তো বলতে পারতেছি না নিচে এই জন্য নিচে নেমে আসলাম

না আপনি কি ঘুমিয়েছিলেন ঘুমিয়েছিলেন ঘুম থেকে কে ডাকিয়ে উঠেছে ডেকে উঠে আপনাকে রাস্তায় চলে আসছেন এখন আপনি কি দেখতে পাচ্ছেন এখন লেগেছে ভয় লাগছে আপনার ভয় লাগছে না আহ দর্শক আপনারা এখানে দেখছি যে যারা এই ভবনে যারা বসবাস করতে রয়েছেন আমরা অনেকেই দেখেছি যে রাস্তায় তারা অনেকেই অনেকেই রয়েছে এখানে আমরা একটু তাদের কাছে গিয়ে জানার চেষ্টা করি বোন আপনি কি এই ভবনেই আছেন জি কত নম্বর ফ্লোরে টাওয়ার 5 এ 11 ফ্লোরে মানে কিভাবে জানতে পারেন কিভাবে আগুন সূত্রপাতটা হয় কি জানেন না সেটা নিয়ে জানি না আমরা হচ্ছে বাসাই ছিলাম হঠাৎ করে হচ্ছে আমার বোন বলল যে হ্যাঁ ধোয়ার গন্ধ পেয়ে আমরা হচ্ছে নিচে নেমে আসছি তখন বুঝতে পারলাম যে আগুন লেগেছে এই ভবনে প্রথম আগুন লেগেছে না এর আগেও লেগেছে কিন্তু ফায়ার সার্ভিস বা লোকজন সেটাকে নিয়ন্ত্রণে আনতে পারছে এত একটা মার্কেট যে ধরনের সিকিউরিটি থাকা দরকার যে ধরনের নিয়ম কানুন থাকা দরকার সেটা কি এই মার্কেটে নিয়ম কানুন মেনে কি আছে হ্যাঁ ওইটা আছে কিন্তু তাও দেখা যায় যে কিছু মানুষের তো অসতর্কতা থাকে হয় তো আপনারা একটু আরামে ঘুম নিদ্রায় থাকবেন কিন্তু সেই সময় এখন রাস্তায় এটা আপনার কাছে কেমন লেগেছে এটা খুবই বিরক্তিকর কিন্তু হ্যাঁ এটা খুবই বিরক্তিকর কিন্তু হ্যাঁ কষ্টদায়ক কিন্তু তাও কি করার আছে এখন দুর্ঘটনা তো আর বলে আসে না এসব করছে দর্শক আমরা একটু আরও অনেক রয়েছে এখানে হলো আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি পুরো রাস্তাটা পুরো রাস্তায় কিন্তু ব্লক হয়ে এখন অনেক দর্শনার্থী রয়েছেন এক কথা দর্শনার্থী তো ভুল কথা এক কথা বললো তারা যারা এই সুবাস্ত ভবনে যারা এই প্লাট মালিক রয়েছেন এবং দোকান মালিক রয়েছেন তাদের ঘুম হারাম এক কথায় বলা যায় সবাই রাস্তায় নেমে এসেছেন এবং ফায়ার সার্ভিসের দায়িত্বে যারা রয়েছেন তারা কিন্তু সবাই এখন এই মুহূর্তে এই প্লা মানে এলো মার্কেটের সামনে তারা জড়ো হয়ে আছেন এবং কী ঘটছে তাদের মানে হল প্লাটের সব জিনিসপত্র রেখে জব মালামাল রেখে টাকা পয়সা সব কিছু রেখে তারা কিন্তু এখন এই খোলা আকাশে নিচ্ছে এবং এই ফায়ার সার্ভিসের দিকে তাকিয়ে আছেন যে কখন তারা বলবেন নির্দেশনা দিবেন যে আগুন নিয়ন্ত্রণে এসেছে এবং আপনারা সুস্থ এবং ভালো অবস্থানে রয়েছে আমরা একটু এখানে যারা এই প্লাট মালিক রয়েছেন দোকান মালিক রয়েছেন তাদের কাছ থেকে সরাসরি একটু জানার চেষ্টা করি যে এই মুহূর্তে যে এই সুবাস্ত ভবনে যে কি ঘটতেছে এবং কি অবস্থানে রয়েছে সেটা বিষয়টা যদি আমরা একটু জানতে পারি দর্শক আমরা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি দর্শক এই মুহূর্তে যারা আমাদেরকে এই ভিডিওটি দেখছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে লাইভটি আপনারা বেশি বেশি করে শেয়ার দিয়ে দেন অনেক দোকান মালিক অনেক প্ল্যাট মালিক রয়েছে তারা এখনও ঘুমিয়ে আছে অন্য মালিক রয়েছে তারা বাসায় রয়েছে তারা যেন অন্তত দেখতে পারে যে এই ভিডিওটি দেখে অন্তত তাদের দোকান সম্পর্কে এবং তাদের মার্কেট সম্পর্কে জানতে পারে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে সুবাস্ত ভবনে যে আগুনটি লেগেছে সেই আগুনটির সূত্রপাতের কারণে এখানকার কী ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে সেই বিষয়টি কিন্তু আমরা এখনো জানতে পারি না এবং কীভাবে আগুনের সূত্র হয় সেটা কিন্তু ভিতরে ভিতরে প্রবেশ করেছেন এবং তাদের কাছ থেকে কিন্তু আমরা জানতে শেষ পর্যন্ত তাদের কাছ থেকে জানানোর চেষ্টা করবো যে এই মুহূর্তে যে সুবাস্ত ভবনের মার্কেটের ভিতরে কিভাবে আগুনের সূত্রপাতটি হয় দর্শক আমরা কিন্তু ধোয়ার এবং প্রচন্ড হয়তো ধুয়ার এখানে গন্ধ রয়েছে পুরা যে আগুন ভিতরে লেগেছে সেই অবস্থানটা আমরা দেখতে পাচ্ছি এখন আমরা আপনাদেরকে একটু ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি যে কি পরিস্থিতি এবং কি অবস্থান রয়েছে সেখানে একটু দেখানোর চেষ্টা করি চলুন দর্শক বলছি আগুন আগুন নিয়ন্ত্রণ জি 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 আগুন নিয়ন্ত্রণ হ্যাঁ হ্যাঁ এখন আমরা ক্লিয়ারলি জানতে না আগুন নিয়ন্ত্রণে আসছে এটা নিয়ন্ত্রণে আসছে দর্শক এই মুহূর্তে যারা বানিলো আমাদের ফেসবুক লাইভে রয়েছেন আপনাদের কাছে যারা সুভাস্ত এই ভবনে যারা অনেক ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা অন্তত আপনারা একটু নিশ্চিত হতে পারেন যে আমরা সিকিউরিটি সুপারবাইজার কাছ থেকে জানতে পেরেছি যে আগুন নিয়ন্ত্রণে এসেছে আপনাদের ভয়ের কোনো কারণ নেই এই মুহূর্তে যারা এই প্লাট মালিক থেকে শুরু করে দোকান মালিক থেকে শুরু করে যারা রয়েছেন এই ভবনের এই মুহূর্তে যে আগুনটি লেগেছে যে সূত্রপাতটি হয়েছে আগুন আগুন নিয়ন্ত্রণে রয়েছে এবং ফায়ার সার্ভিসের যে দ্বারা দায়িত্ব রয়েছেন এবং এখানকার যে সিকিউরিটি ইনচার্জ রয়েছেন সুপারভাইজার তিনি আমাদেরকে অবহিত করেন দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গভীরাথ এক কথা বলা যায় এখন দুইটা বাজে সেই দুইটা বাজে যেখানে মানুষ আরামে ঘুম পারবে এক কথা বলা যায় যে মার্কেটের যারা রয়েছেন আপনি কি এই দোকান এই মার্কেটের লোক না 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 ভাই আমি মার্কেটের না বাট আমার বাসাই এইখানে

আপনারা এখনও জানতে পারতেছেন না এখনও জানতে জানতে পারতেছি বা চোখে তো দেখতে পাইতেছি না আরে আপনারা তো আপনাদের বাসায় অনেক জিনিসপত্র রয়েছে কিন্তু সব কিছু ছেড়ে শুধু এক কাপড়ে আপনারা বেরিয়ে আসছেন হ্যাঁ সবাই আমি একা না এখানে যতগুলো মহিলা দেখতেছেন বা যতগুলো ভদ্রলোক দেখতেছেন আমরা সবাই কিন্তু এই সুবাস্ত ভিতরে থাকি বাইরের কোনো লোক খুব কম এই মুহূর্তে যে অনেক রাত হয়েছে সেই সুবাদে তো এখানে যারা প্রবেশ করেছেন যারা ভিতরে রয়েছেন বসবাস করছেন তারাই তো রাস্তায় নেমে না এই সময় ভিতরে কেউ নাই কিন্তু এখন এখানে একটা ভয় যে যাতে করে হ্যালো একটু পরে কথা বলি আপনাদের আপনি আচ্ছা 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 যদি লাইভে থাকেন গুড ভালো মত আপনারা একটু বি কেয়ারফুল এখানে ডিউটি দেন যাতে করে বাইরের কোন ছেলেরা মার্কেটের ভিতরে যেন ঢুকতে পারে ভাই আমাদের ওখানে প্রবেশ করতে পারলে হয়তোবা চুরি টাকা দিয়ে এমন কিছু হতে চুরি ডাকাতির স্বাভাবিক হইতেই পারে বুঝছেন না কথাটা হইতেই পারে আপনার বাসা কি তালা দেওয়া রয়েছে হ্যাঁ আপনার খুব আতঙ্ক বিরাট ক্ষতি নেই মুখে হ্যাঁ আতঙ্ক শুধু আমি একা সব সবাই আমরা সবাই এখন আমাদের কথা চেয়ে বল ভাই এরকম কত ভাইদের দোকান এখানে আসে আমি মার্কেটেরই নয়তলায় থাকি আর নয়তালা থাকি আপনার কি কোনো দোকান রয়েছে কি না আমার দোকান নাই আমার আমাদের প্রতিবেশীদের তো দোকান আছে

এখন নিয়ন্ত্রণ সবকিছু আছে কোনো আতঙ্ক কারণ নেই কোনো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ দর্শক আমরা আপনাদেরকে একটু খানি একটু দেখানোর চেষ্টা করি যে কারণ এই মুহূর্তে যে সুবাস্থ ভবনে যে আগুনটি লেগেছে সেই আগুনটি এখন মধ্যে নিয়ন্ত্রণে রয়েছে এবং আমরা দেখেছি যে এখানে যারা প্লাট মালিক রয়েছেন যারা বসবাস রয়েছেন আবাসিক যে ভবনগুলো রয়েছেন প্লাটগুলো রয়েছেন তারা খুব আতঙ্কের মধ্যে রয়েছেন আমরা একটু তাদের কাছে শুনেছিলাম তখন আমরা ঘুমে থেকে উঠছি ওঠার পরে দেখি এরকম তারপর পোড়া গন্ধ ছুটছে তখন ওইখান থেকে আমরা সবাই দৌড়ে নামছি সবাইকে জানাইছি সিকিউরিটি গার্ডকে ফোন দিয়ে জানাইছি সবাই আসছে এখন আমরা সবাই নিচে এমন নিয়ন্ত্রণে আসছে নাকি আপনার কাছে এখন কেমন লাগছে এই বিষয়টা এই মুহূর্তে এই মুহূর্তে আমরা আতঙ্কে ছিলাম এখন আমাদের একটু ভালো লাগতেছে শান্তি লাগতেছে কি নাম আপনার প্লাট মানে আপনার আমি 11 এর ইওয়ানে থাকি ইওয়ানে থাকি ধন্যবাদ আপনাকে দশক এই মুহূর্তে একটা সুখবর যে একটি ছিল সুবাস্ত ভবনে যে আগুনটি লেগেছে সেই আগুনটি এখন নিয়ন্ত্রণে রয়েছে এবং আমরা প্লাট মালিক এবং দোকান মালিকের কাছ থেকে যেটুকু আশ্বস্ত পেয়েছিলাম এবং ফায়ার সার্ভিসের ব্রিগেডের যারা লোক রয়েছেন তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং এই মার্কেটের যে সুপারভাইজার রয়েছেন তাদের কাছ থেকে আমরা সরাসরি যে ফায়ার সার্ভিসের লোক রয়েছে তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করি বলবেন এই মুহূর্তে কি অবস্থানটা এই মুহূর্তে মার্কেটের আগুনে কি অবস্থান কিছু মানে নিয়ন্ত্রণ আছে কি না মানে এখানে যারা জুনিয়র অফিসার আছেন তাদের তারা সিনিয়র অফিসার রয়েছেন যে বস রয়েছেন এক কথায় বলা যায় যে স্যার রয়েছেন তার কথার বাইরে তারা কোনো বক্তব্য দিতে পারবেন না এই কারণে দর্শক দর্শক তারা কাজের কর্মরত রয়েছেন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে এই গভীর রাতে এই সুভাস্ত ভবনে যখন আগুনের আতঙ্ক ছড়িয়ে যায় তখন যে ফ্ল্যাট মালিক রয়েছেন যারা এই বসবাসতরত দোকান মালিক থেকে শুরু করে যারা কর্মরত রয়েছেন এবং এই ভবনে যারা রয়েছেন তারা কিন্তু অনেক আতঙ্ক রয়েছেন এবং তারা ছেলে মেয়ে সবাই কিন্তু রাস্তায় নেমে এসেছেন আমরা একটু একটু আপনার কাছে একটু জানার চেষ্টা করি আপনি কি এই ভবনে থাকেন হ্যাঁ আমাদের এখানে শুরু আছে

ধন্যবাদ আপনাকে দর্শক এখানকার যারা দোকান মালিক রয়েছেন এবং যারা ফ্ল্যাটে কর্মরত রয়েছেন মানে যারা এখানে বসবাসরত রয়েছেন তারা সবাই কিন্তু এই মুহূর্তে এই সুবাস্থ ভবনের সামনে রয়েছেন দর্শক আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে পাড্ডায় এবং সুবাস্থ মার্কেটটি যে রয়েছে সেই মার্কেটটিতে দুতলা তিনতলায় এক কথায় বলা যায় যে ওয়াশরুম থেকে বিদ্যুতের শর্ট সার্কিট হয়ে সেখান থেকে আগুনটি লাগে সে আগুনের সূত্রপাত হওয়ার পরে ফায়ার সার্ভিস এসে তারা আগুনটি নিয়ন্ত্রণে নিয়ে এসেছে এক কথা বলা যায় যে এখন এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে রয়েছে যারা এই মার্কেটে বসবাসত রয়েছে এবং এই মার্কেটে ফ্ল্যাট রয়েছে যাদের এবং দোকান রয়েছে তাদের কাছে আমরা একটু আশ্বস্ত করতে চাই আমাদের এই ফেসবুক পেজে এই ভিডিওটি যারা দেখছেন আপনারা দর্শক একটু বেশি বেশি করে ভিডিওটি শেয়ার এবং লাইক এবং কমেন্ট করে দেবেন কারণ যারা এই ফ্ল্যাটের কর্মরত রয়েছেন এবং এক কথা বলা যায় দোকান মালিক ছেন তারা যেন অন্তত ভিডিওটি দেখে অন্তত স্বস্তি পায় যে আমাদের তাদের ফ্ল্যাটে এবং দোকানে যে আগুন লেগেছে মার্কেটে আগুন লেগেছে আগুনটি এখন নিয়ন্ত্রণ রয়েছে সুবাস্ত ভবনের দর্শক যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে সুস্বাগত জানিয়ে এক কথা বলা যায় যে এত রাত ধরে আপনারা মানে রাত জেগে ভিডিওটি দেখছেন এবং আমরা এই ভিডিওটি কাভারেজের জন্য আমরা চেষ্টা করেছি যে আপনাদেরকে জানানোর জন্য দর্শক হাত বেলার পাশে যারা রয়েছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলে যেন আপনারা আমাদের ফেসবুকের ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আজকের মতন ভিডিওটি আমরা এখানে বিদায় জানাচ্ছি দর্শক আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এখান থেকে শব্দ পাচ্ছি একটা কথা বলা যায় যে সবাই যন্ত্র করছেন কি অবস্থানটা আমরা একটু আপনাদেরকে দেখাই দর্শক আজকের মতন ভিডিওটি আমরা এখানে লাইভটি এখানে শেষ করব আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি দর্শক আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি অবরাতু